হাই হাই রে, সর্বনাশ করছে রে, সর্বনাশ করছে। এ নসের, কই গেলি রে? খেতে ছাগল বান্ধিছে রে শালা নসের। কামলা নিছি, কামলা রে খুঁজা পাই না। এ নসের, কই গেলি রে? আমার খেতে ছাগল গাছে, এটা কাম করছে। তাই পড়বে দেই না আমার খেত। ছাগল গাছে কোন হালায়? এটা কাম করছে আমার খেতে ছাগল। আমার ছাগল দিয়ে কথা শুনে না। আমার খেতে ছাগল থাকবো কে? আমার খেতে ছাগল কাটবো কে? এই কি খেত কম আছে? আমার খেতে ছাগল কাটবো কে? এই মিরা খেত নাই? এই মিরা গারাবাতি। আমি একটা খেত মধ্যে কুড়া পড়বে দেই না, ছাগল গাড়ি দিছে। কেন গারাবাতি? মানুষের খেত ছাগল গার হয়, আমার খেত গাড়বি কে? আমার খেত মধ্যে এত জ্বালাতন কি আর হবো? মানুষের জন্য আমি এত কষ্ট করে আবাদ ফসল করতেছি, কারো ছাগল কারো গরু। হাই হাই রে, আমার খেত মানুষের গরু না দাইছে। আমার খেত কে মানুষের গরু না দা তুমু? ওই নসের, কই গেলি রে? তোরে ডাইকা পাই না। মানুষের গরু খেদাবার যায়, আমার জুতার কাম শেষ, ছাতির কাম শেষ, ওর গরু ওর ছাগল আমার খেতের মধ্যে যায় হাজির। এই শালা নসেরের জ্বালায় আজকে খেত খোলা আমার আর কি অবস্থা। আমার খেতে এত আজাব কি আর হবো? কারো গরু কারো ছাগল আজকে বাইর যায়, আজকে খবর আছে নসরের। বাইরটা যাবে নই, আজকে দেখার আছে নসরের। আজকে খালি বাড়ি যায় নই, আজকে দেখাইতাছি মজাটা, ওর একদিন আজকে আমার একদিন। আমার খেত এত আজাব, নসেরের জন্য আমি খেত খোলা কিছুই করে আইতাছি না। ওই গেলি রে, সারাদিন খালি বাড়িতে বসে থাক, সারাদিন খালি আন্দা বাড়ি, আমার বাইরের কোনো খোঁজ খবর আস না, খেত খোলা কি হইতাছে। কই গেলি আজকে ঘর না বাইরা?
কি হইছে? এত চিল্লাপাল্লা করতেছেন কে?
নসেরের কারণে খেতে যায় গরু দাবড়াই আমার এত টেহা দামে জুতা শেষ। নসেরের সারাদিন খালি বাড়িত বহাই তোর বন্ধ গেলে আজকে আমার এই জুতার এই দশা হ।
আন্নে জুতা নিয়ে আছেন, আজকে যে মেয়েরা দেখ করাবো, আন্নের খেয়াল নাই।
আজকে আমার মেয়ে দেখ পেরাবো বর বকে লোক, তুই আমাকে আগে জানাইছ? বর বক আবো আবই, ঘর যে লাশ হইলে আন্দই।
কি আন্নে করুম, কি আছে ঘরো দেখাই।
আরে আসেন তো, বহু পাত্রী দেখছেন, এবে নামি দামি পাত্র। এবে পাত্রী কই পাবেন? 10 জনের মধ্যে 11 জন।
এই ঘটক সাহেব, তাড়াতাড়ি যাও, ওর ঘটক কথা মানে ঠিকই আছে।
ঠিকই থাকবো, কথা ঠিকই থাকবো।
হ্যাঁ?
সুন্দর পার্টি, এবে পার্টি
আবার বড় নিয়ে টিয়ে থাকে না।
এবে পার্টি আর আমার বাপ দাদা 14 গোষ্ঠী কেউ দেখে নাই। এই যে সব জায়গা দেখতাছেন, এই যে কলার বাগান, ওই যে আনাইছে কুনাইছে বাড়ি, এই যে প্রজেক্ট, এই যে ক্ষেত, যা সম্পদ আছে সব মেয়ের বাপের। ওই বাদ গেলে অন্য ঘরে যে কত কিছু খাবার দিব, এই যে আপেল, এই যে কমলা আর মালটা। মেয়ের বাপটা যে কি নরম মানুষ, এর মতো এলাকার মধ্যে মানুষ আর পাবেন না, বুঝছেন গো? মেয়ের বাপ যে এত নরম মানুষ, সারাদিনে একটা কথাও বলে না, বুঝছেন? আহেন তো তাড়াতাড়ি।
তাই না এই গরক সাহেব, মেয়ের বাপে তো নরম মানুষ।
নরম নরম, এত নরম মানুষ এই বাংলাদেশে মনে হয় আর পাবেন না একটাও।
ঘটক সাহেব, আমার পেটের মধ্যে গেছা মারছে, আমি এখন আগমু।
কিন্তু পায়খানা নাই, ওই খেত যা, খেত যা, গিয়া হই।
আরে কি সমস্যা, শুভ কাম অঘটন। হাঁকবা তাহলে তো চলো, আমি তোমার সাথে ধরবো, চলো।
তাহলে এখন আগে নাই উঠ, আর জুনে বাহার কিন্তু বাহার।
আজকে বাড়ির পেন বিয়ে, আজকে দাওয়াত খাই লাগবো। আমি নো স্যার, আমার ফাঁকি দেওয়া সম্ভব না, আমি বিয়ে খাই সারমু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি কেরা বাবাজি? তোমার তো আমি চিনলাম না।
আপনারা জুন ভাই যাইতেছেন, আমি ওই বাড়ির লোক।
আসো বাবাজি, তাহলে আমরা সবাই মিলে যাই।
চলেন চলেন, আসেন যাই।
এই যে দেখো কি আছে।
তোমরা আইলা না, পুরো মারি হেলাইছে গো, তোমরা আইলা না।
হাই হাই রে, জামাই মেয়ে জ্বালাইছে রে, জামাই মেয়ে জ্বালাইছে। এ নসর পানি আন, যা পানি আন, মাথা পানি ঢাল, পানি আন।
আমার সাথে কই? আমার সাথে, আমার সাথে কই?
না, পুরো মারি হেলাইছে। এই গোড়া অবস্থা, তুই এই মেলা কিছু কইছ, আমি এবারে পোলা বিয়ে হারাম না, তোরা কিন্তু আমার দেখবার আছে। আমি পোলা নিয়ে গেলাম গা।
তুমি দে, এবার আমি আর বিয়ে করবো না।
গোড়া অবস্থা, তোরা দেখবার আছে, আমি এবারে পোলা বিয়ে হারাম না।
এই গড়কের বাচ্চা, এ নসা ধরে নিয়া গড়কের বান্ধিমু। এ গড়ক কারে নিয়ে আইছ? আমার বেড়ের বিয়া বাংলো, আজকে তোর বিয়া রাখবো।
আমার ছাড়ি দেন, ছাড়ি দেন, আমি একটা কথা কইতাছি। বাড়িতে আমার বউ তিনটে, আমি এখন পলাই। আল্লাহ বাঁচাইছে, আল্লাহ বাঁচাইছে। এবে এই তিনটে বিয়ে করছি, আজ পড়াই আর একটা বিয়ে করছিলাম। আল্লাহ বাঁচাইছে, আল্লাহ বাঁচাইছে, আল্লাহ বাঁচাইছে।